সম্মানিত দর্শক, এই চমৎকার হাতার ডিজাইনটি আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। যে ডিজাইনটি করার জন্য এখানে হচ্ছে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি পরিমাণ কিছু কাপড় আমি এখানে চার কোনা করে কাটিং করে নিয়েছি। এরপর এই পার্টগুলো এখানে সুন্দরভাবে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ বসিয়ে সেলাই করে নিতে হবে। তো একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে হচ্ছে একটার পর একটা হচ্ছে বসিয়ে সেলাই দিচ্ছি। তো এই সেলাইটি প্রথম অবস্থায় আপনাদের করে নিতে হবে। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা হচ্ছে পেজে একদমই নতুন আছেন, যারা এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করে রাখতে পারেন। তাহলে যখনই হচ্ছে আমি এই ধরনের ডিজাইন শেয়ার করব তার নোটিফিকেশনগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এবং সেই সাথে কিন্তু আমার এই পেজটিতে হচ্ছে কিন্তু ফ্রিতে দর্জি প্রশিক্ষণ দেওয়া হয়, এজন্য অবশ্যই পেজটিতে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে হচ্ছে আমি এই শেপগুলো করে নিয়ে নিলাম বা এখানে হচ্ছে কাপড়গুলো অ্যাটাচ করে নিয়ে নিলাম। এরপর এখানে একটি লেস আমি বসাচ্ছি এটার উপর দিয়ে, একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এই লেসটা এখানে সুন্দরভাবে একদম সহজভাবে আপনাদের বসিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এটা বসানোর পর এখানে এক্সট্রা পার্ট থাকলে কাটিং করে নিতে হবে। এরপর এখানে এইদিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে বা ভাঙা দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এই পার্টটা এখান থেকে হচ্ছে মুড়িয়ে এটার উপরে হচ্ছে লেসটা যে সেলাইটা দিয়েছে এই সেলাইটা ঢেকে দিয়ে এখানে উপর দিয়ে আরও একটি সেলাই করে নিতে হবে। তো নিচের দিকে কিন্তু এক ইঞ্চির মতো আমাদের একটু ব্যালেন্স রাখতে হবে। এখানে কিন্তু আমাদের আরও একটি লেস আমাদের অ্যাটাচ করতে হবে। তো এখানে কিন্তু দেখুন আমি এটাকে এখন এদিকে উল্টে নেব, এটা হচ্ছে সোজা সাইড। তো এদিকে হচ্ছে আমি আরও একটি লেস অ্যাটাচ করব। আপনি চাইলে এখানে পাইপিংও অ্যাটাচ করতে পারেন, এটা আপনার রুচির উপরে ডিপেন্ড করবে। তো এখানে হচ্ছে আমি এখানে আরও একটি লেস আমি বসাচ্ছি, এখানে আপনারা চাইলে কিন্তু পাইপিংও দিতে পারেন। তো পাইপিংটা দিলে কিন্তু আরও বেটার হয়। তো এখানে আমি যে কাজটি করতেছি, আমি সেম কালার হচ্ছে আরেকটি লেস এখানে হচ্ছে বসিয়ে নিচ্ছি। তো এইভাবে জাস্ট আপনারা এই লেসটা এখানে বসিয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন আপনারা এখানে কিন্তু এই ডিজাইনটি কিন্তু একদম চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে। এখন জাস্ট আপনি এখানে হাতাটি এখানে ফিটিং সেলাইটি এখানে করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।